আপনারা লক্ষ্য করেছেন বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না। কারণটা আর বলছি না, অনেকবার বলেছি, শুনে শুনে আপনাদের কান ব্যথা হয়ে গেছে বোধহয় এতদিনে। যাই হোক, আজকে এই যে ব্যাগের সঙ্গে রাখা যে দুলগুলো রয়েছে পুঁতির কাজের, শিউলি ফুল পুঁতির, ওগুলো আজকের মতো শেষ। মানে এই পুজোর আগে আর এই ধরনের ফুল তৈরি হবে না। তো সেই কারণে এটার আমি ভিডিও তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি তার সম্পূর্ণ ভিডিওটাই তৈরি করেছি। এখানে পুরো প্রসেসটাই দেখিয়ে দেব। অনেকেই হয়তো জানেন, তবুও কাজের ধরন তো এক একজনের এক এক রকম হয়, তো সেই কারণেই আমি পুরোটা এখানে শেয়ার করে দিচ্ছি। আসলে কি জানেন তো, সব কাজেরই একটা শর্টকাট পদ্ধতি রয়েছে, আর যারা অলস তারা শর্টকাট পদ্ধতিটা সবার আগেই খুঁজে নেয়। আমিও চেষ্টা করেছিলাম ক্লে দিয়ে বানাতে, কিন্তু চেষ্টা করে পারিনি। তখন মনে হলো পুঁতি যখন আমার কাছে রয়েছে তখন আর ক্লের কী দরকার, এটা দিয়েই কাজ চালিয়ে দিই। তো সেই মতোই আমি কাজটা শুরু করেছি। এবার দেখুন, আমি এখানে বোর্ড থেকে গোল করে কিছু টুকরো কেটে নিয়েছি। সেটার আমি দেখাচ্ছি না, এগুলো যে কোনো বোর্ড, বাড়িতে যে জামা কাপড় আসে বা অন্যান্য জিনিসপত্র কিনে নিয়ে আসা হয়, তার সঙ্গে যে শক্ত বোর্ডগুলো থাকে সেগুলোই আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে কেটেছি। দেখুন, একটা ছোটোর সঙ্গে একটা বড়, তারপর আরও একটা ছোট। এই বড়টা হচ্ছে আউটলাইন, যেটা আমি কাপড়ের সঙ্গে মাপ দিয়ে কাটবো, আর মাঝে যেটা রয়েছে সেটা হবে অ্যাকচুয়াল মাপ। এখানে কাপড়টাও আমি কিছুটা মাপ দিয়ে কেটে নিয়েছি। বড় কাপড় তো ভিডিওতে ধরা খুব কঠিন। এবার সেখান থেকে আমি এখানে গোল করে আলাদা করে কেটে নিচ্ছি। কেটে নিতে হবে আপনাকে এইরকমভাবেই। এবার আপনার পদ্ধতি আপনি অন্যভাবেও প্রয়োগ করতে পারেন, মানে একসঙ্গে দুটো কাপড় ফোল্ড করেও করে নিতে পারেন, সেক্ষেত্রে কাজটা অনেক তাড়াতাড়ি হবে। যে লম্বা অংশটা আপনারা দেখছেন সবুজ কাপড়ের, ওই অংশটা থেকে টুকরো টুকরো করে কেটে নিয়েও করে নেওয়া যায়, ব্যাপারটা একই। দুটো টুকরোকে একসঙ্গে জুড়ে পরপর করে নিলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আগে তো সঠিক নিয়মটা জানতে হবে, তারপর শর্টকাট রুট।
এখানে আরও একটা ছোট মাপ, এই ছোট মাপটা ব্যাক সাইডে দেওয়া হবে কাপড়টা জোড়ার পর, সেটাও আমি দেখিয়ে দেব। তার জন্য আমি মাপ করে কেটে নিচ্ছি, কারণ আন্দাজে কাটলে ঠিকঠাক থাকবে না, দেখতে সুন্দর হবে না, আলাদা আলাদা হয়ে যাবে। তাই এটার ক্ষেত্রেও আমি একটা মাপ করে নিয়েছি আগে। একই নিয়ম, এই গোলটা বসিয়েও কেটে নিতে পারেন, আবার ছোট করে কেটে নিয়ে তারপর গোল বসিয়েও সাইজ করে নিতে পারেন, যেমন আমি এখন দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর সেটাকে ম্যানেজ করে নেওয়া। এখানে ছোট কাঁচি ইউজ করলেই কাজ করতে সুবিধা হয়। আর যে বড় অংশটা আমি লম্বা কেটে নিয়েছি থান থেকে, সেখানে কিন্তু আমি বড় কাঁচি ইউজ করেছি। একটা কাজের সঙ্গে তার আনুষঙ্গিক সমস্ত জিনিসপত্রই দেখিয়ে দেওয়া দরকার কাজের সুবিধার্থে, যাতে অন্যরা দেখে সহজেই বুঝতে পারে। কিন্তু সবগুলো আর এখন টুকরো টুকরো করে সম্ভব হয়ে উঠছে না, আসলে বুঝতেই তো পারছেন আর কি বলবো। আমি আমার প্রয়োজনীয় যতগুলো লাগবে টুকরো আমি করে নিয়েছি। এবার টুকরোগুলোকে উল্টো দিক করে সাজিয়ে দিয়েছি। খুব অল্প পরিমাণে আমি আঠাটা লাগিয়ে নিচ্ছি। এখানে আঠাটা ভীষণ স্ট্রং, অনেক বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে কাজ করতে অসুবিধা হবে। অল্প একটুতেই কাজ হয়ে যাচ্ছে। এক তো আটার খরচটা কমবে আর কাজটা খুব দ্রুত হবে, কারণ এই ধরনের আটাগুলো দিয়ে সঙ্গে সঙ্গেই কাজটা করে দেওয়া যায় না, একটু রেস্ট দিতে হয়, তারপর কাজটা করা হয়। এখানে ভিডিও চক্করে হয়তো আপনারা দেখছেন যে আমি একটা কাজ করছি আর সঙ্গে সঙ্গে আর একটা স্টেপে চলে যাচ্ছি, না, ব্যাপারটা অত তাড়াতাড়িও হচ্ছে না, বেশ সময় লাগে আঠার কাজ করতে, বেশ কিছুটা সময় লাগে। যেহেতু আমি একসঙ্গে অনেক বানাচ্ছি, তাই আমি আগে ক্যালকুলেট করে নিয়েছি যে কোন কাজটার পরে কোন কাজটা করলে আমার টাইম ওয়েস্ট হবে না। আরও কিছু কাজ আছে, আমি সেগুলো করব, ততক্ষণ আমি এগুলোকে একটু রেস্টে ছেড়ে দেব, তার জন্য এগুলো আমি বসিয়ে নিলাম। আর টুকরোগুলো তো আমি আগেই কেটে রেখেছি, সেটা তো আপনারা দেখেইছেন। খালি কিভাবে কাটছি বোর্ডগুলো সেগুলো দেখিয়ে দিইনি। সেগুলো আপনি পেন্সিল দিয়ে এঁকেও গোল করে নিতে পারেন, কিংবা কাটতে কাটতেই কিন্তু গোল হয়ে যায়। যেহেতু আমরা অনেক কাজ করছি, আমরা একদম কাঁচি ধরেই গোলটা করে নিই। আর আপনাদের প্রথম যে একটুখানি কিছু বসিয়ে, মানে ওই যে বোতলের যে ঢাকা হয় সেই ঢাকাগুলো বসিয়ে একটু গোল করে নিতে হবে, আর নয়তো পেন্সিল দিয়ে একটু গোল করে নিতে হবে।
এবার আমি আর এক রাউন্ড আঠা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওই যে সবুজ অংশটা দেখা যাচ্ছে সেখানে কিছুটা, আর সাদা যে বোর্ডটা রয়েছে সেখানে কিছুটা। এখানে ফোল্ড করতে হবে। যেহেতু এটা ভেলভেট কাপড়, একটু সচেতন হয়ে কাজ করতে হবে, সাবধান হয়ে কাজ করতে হবে। এখানে খুব একটা ইজি ব্যাপার নয়, কারণ কাপড়টাকে মোড়াতে একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, নয়তো এটা বারবার খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এখানেও খুব বেশি আঠা ব্যবহার করার দরকার নেই, যত বেশি আঠা ব্যবহার হবে কাজটা করতে তত দেরি হবে। এ এই আঠা অল্প একটুতেই কাজ হয়ে যায়। তার থেকেও বড় কথা, এটি লাগানোর পর কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। যে অংশে আমি এই গ্লুটা রাখছি সেটাকে কিছুক্ষণ রেস্ট দিতে হবে, তারপর আমি কাজটা করতে পারবো। আঠাটা জুড়ে দিয়েই কিন্তু কাজটা হবে না, একটু হাওয়ার সংস্পর্শে আসতে দিতে হয়। এখানে প্রসেসটা শুধু আপনাদেরকে দেখে নিতে হবে। তারপর যখন আপনারা হাতে নাতে করবেন, একটা দুটো কাজ করার পর বুঝে যাবেন যে কোন জায়গায় ভুল হচ্ছে আর কোন জায়গায় ঠিক আছে, সেই জায়গাটাকে আরও বেশি ঠিক করতে হবে। এটা সবার ক্ষেত্রেই তাই। আমিও যখন দূর থেকে কোনো কাজ দেখেছি শুধু পদ্ধতিটাই দেখে নিয়েছি, তারপর যখন হাতে কলমে করতে গেছি তখন কিছু অসুবিধা হয়েছে, কিন্তু তারপরে আবার সেটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আমি যখন প্রথম হাতে এই কাজটা করি, এটা তো অনেক বানানোর পর আমি ভিডিও বানাচ্ছি। প্রথম যখন আমি তৈরি করেছিলাম তখন আমি ভিডিও বানানোর অবস্থাতেই ছিলাম না, মানে আমি সামলাতেই পারছি না যে ভেলভেট কাপড়গুলো আমি কীভাবে ফোল্ড করব, বারবার খুলে যাচ্ছে। তো আঠার চরিত্র এবং ভেলভেটের চরিত্র বুঝতে আমার বেশ কিছুটা সময় লেগে গেছিলো, তখন ভিডিও বানানো সম্ভব হয়নি। কাজগুলো করতে করতে যখন ইজি হয়ে গেছে তখনই আমি এই ভিডিওটা বানাচ্ছি, এবং এটি এই বছরের মতো মানে দুর্গাপুজোর আগের শেষ কাজ, মানে এই ফুলের জন্য। এই ফুলগুলো কিন্তু আমি আর বানাবো না, পুজোর পর হয়তো বানাবো সুযোগ পেলে, কিন্তু আর তো আজকে আমি চতুর্থী, যখন আমি ভয়েস ওভার করছি, কাজটা কালকে রাত্রে কমপ্লিট করেছি। আঠাটা শুধুমাত্র শুকিয়েছে, এগুলো প্যাকিংও হয়ে গেছে। আর পুজো শুরু হয়ে যাচ্ছে কয়েকদিনের মধ্যে, আমাকে আর ভিডিও দিতে দেখবেন না হয়তো। টুকরো টুকরো ভিডিও আছে, যদি চ্যানেলটাকে রানিং অবস্থায় রাখতে হয় তাহলে হয়তো পোস্ট করব যদি সুযোগ পাই, আর না হলে ওটা ওভাবেই পড়ে থাকবে, যা কাজ হবে পুজো শেষ হয়ে যাবার পর। এবার দেখুন আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি, রেস্টে রেখে দিয়েছিলাম, এবার মোড়াচ্ছি। যেভাবে পানের খিলি করে, মানে পান যেভাবে মোড়ে সেভাবে কিন্তু মোড়াচ্ছি। চৌকো কাপড় জোড়া খুব সোজা, কিন্তু গোল কাপড় জোড়া বেশ একটু কঠিন আছে, মানে রপ্ত করতে হবে, তবে কাজটা সহজ হবে। দেখুন যেভাবে পান মোড়ে আমি ঠিক সেভাবে মোড়াচ্ছি।
এই জায়গাটাই কিন্তু লক্ষ্য করে দেখে নেওয়ার, এই ফিনিশিংটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আর কাজটা ভালো হবে না, কোনো দিকেই ভালো হবে না। এতক্ষণ পর্যন্ত যে স্টেপগুলো দেখেছেন ভীষণ ইজি, এর পরেও যে স্টেপগুলো দেখবেন ভীষণ ইজি। শুধু এই গোল অংশ মোড়ানোগুলো একটু ভালো করে দেখে নিতে হবে। এই জায়গাটাই বারবার প্র্যাকটিস করতে হবে যে কিভাবে মোড়ালে কাপড়গুলো এদিক ওদিক হয়ে থাকবে না, কাজটা খুব সুন্দর হয়ে থাকবে। এবার এর ওপরে যে ছোট অংশগুলো কেটেছিলাম বসিয়ে দিচ্ছি, যাতে কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ব্যাক সাইডটাও যাতে সুন্দর লাগে। যেহেতু এখানে পান মোড়ার মতো করে মুড়িয়েছি, এখানে কিন্তু একটা ভাঁজ রয়েছে, সেটা যাতে বাজে দেখতে না লাগে তাই জন্যই আরও একটা কাপড় এর ওপর জুড়ে দিতে হচ্ছে, যাতে ব্যাক সাইড অনেক বেশি সুন্দর দেখতে লাগে। কাজটা অনেক ইজি দেখতে লাগছে, কিন্তু সঙ্গে সঙ্গে করলেই কিন্তু এভাবে আঠাটা জুড়বে না। এটা রেস্টে রাখা আছে বেশ কিছুক্ষণ, তাই আমি কাজটা করছি এবং চটপট হয়ে যাচ্ছে। এবার আমি উল্টো দিকে মানে ব্যাক সাইডে আর একখানা কাপড় জুড়বো বলে ভেলভেট কাপড় আমি আঠাটা দিয়ে দিচ্ছি, এর ওপর কিন্তু ওই ভেলভেট কাপড়টা জুড়ে দেব। এখানে যদি কটন কাপড় নিয়ে কাজটা করতাম কাজটা অনেক ইজি হয়ে যেত, যেহেতু এটা ভেলভেট কাপড় তাই আমাকে একটু সচেতন হয়ে কাজটা করতে হচ্ছে। ভীষণ ছোট কাজ, কিন্তু বেশ বেশ কয়েকটা স্টেপ মানে যেতে হবে, আর আঠার জন্য বেশ অনেকটা সময় দিতে হবে। এখানে আটার ব্যবহার আছে, পুরোটাই নির্ভর করে আছে আঠার ওপর, তাই যে গ্লুটা আপনি ব্যবহার করবেন সেটা যেন একটু ভালো হয়। অনেকেই হট গাম দিয়ে করে দেয়, হট গাম দিয়ে করলে সাময়িক ব্যবহার করা যায়, কিছুদিন পরই হট গাম থেকে এটা খুলে বেরিয়ে যায়। আমি হট গামেরও কাজ করেছি। যে জায়গাগুলো খুব প্রেসার পড়ে না সেই জায়গাতে হট গাম ঠিক আছে, কিন্তু যেহেতু পুশ লাগানো হবে তো সেই জায়গাতে হট গাম বেশিক্ষণ থাকে না। যাতে ব্যাক সাইডটা সুন্দর হয় তার জন্য আমি এই ব্যবস্থা করে দিলাম। এবার আমি শিউলি ফুল পুঁতিগুলো বসিয়ে দিচ্ছি। তার আগে আমি এখানে আঠা লাগিয়ে নিয়েছি, বারবার আর আমি সেটা দেখিয়ে দিচ্ছি না। পুঁতিগুলো তো আর এমনি এমনি এখানে জোড়া যায় না, অবশ্যই এখানে গ্লু ব্যবহার করতে হয়।
তবে এই অংশটা সুচ সুতো দিয়েও করা যায়। কেউ যদি গ্লু ব্যবহার করতে না চায় তাহলে এটা সুতো দিয়ে পুঁতিগুলো বাইরের দিকে নিয়ে এসে গিঁট দিলেও করা যাবে, কিন্তু সেক্ষেত্রে খাটনি অনেক বেশি হয়ে যাবে। আর যেহেতু এটা স্ট্রং গ্লু, কোনো অসুবিধা নেই, তাই আমি গ্লু ব্যবহার করছি। এখানে দিয়ে দিয়েছি কমলা পুঁতি, ছোট সাইজের পুঁতি, ফাইভ এম এম পুঁতি আছে। মোটামুটি অর্ধেক কাজ আমাদের হয়ে গেছে। এবার কিছুক্ষণ এটাকে রেস্টে রাখতে হবে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু জমবে না ঠিকঠাক, মানে আঠাটার সঙ্গে এটা তো ভালো করে আটকে যেতে হবে, বারবার এটাকে নাড়াচাড়া করলে সেটা হবে না। তাই এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে যাতে ভালো সেট হয়ে যায়, তারপর আবার বাকি কাজটা আমাকে করতে হবে। এখানে দেখে নেওয়ার বিষয় পরপর স্টেপগুলো কিভাবে আমি করছি। এবার আমি এটাকে উল্টো দিক করে নেব, কারণ আরও অনেকটা কাজ আছে, স্টাডগুলো লাগাতে হবে। আমি এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এখানেও আমি এখানেও গ্লু ব্যবহার করছি, তবে এখানে গ্লুটা একটু বেশি লাগবে, মানে একেবারেই শুধু ছুঁয়ে দিলে হবে না, একটু বেশি লাগবে, কারণ মেটালের সঙ্গে জুড়বো তো। কাপড়ের সঙ্গে কাপড় যখন জুড়ছিলাম বা পেপার যখন জুড়ছিলাম তখন সামান্য গ্লুতেই হয়ে যাবে। আর শুধু মেটালের সঙ্গে নয়, এই জায়গাটা অনেক প্রেশার থাকে মানে ব্যবহার করার জন্য, তো এখানে একটু বেশি করে গ্লু না দিলে খুলে যেতে পারে, সেই কারণে এখানে গ্লুটা একটু বেশি দিয়ে দিতে হবে। অনেক কাজ একসাথে করার এটা একটা সুবিধা। যখন আমি প্রথম কাজটা শুরু করেছি, মানে এই গ্লুটা যে দেওয়া যেখানে প্রথম শুরু করেছি, শেষে যখন আসছি তখন অনেকটা সময় চলে যাচ্ছে, তাই আমি ব্যাকে কাজটা ওখান থেকে আবার শুরু করতে পারবো। এবার আমি স্টাডগুলো এখানে জুড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আর এখানে সেরকম হয়ে গেল তা নয়, এগুলো সেই একই রকমভাবে বেশি নাড়াচাড়া করা যাবে না, এগুলোকেও কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আমি কালকে রাত্রে কাজটা করেছি, শেষ করেছি কালকে রাত্রে প্রায় তখন বাজে রাত দুটো, তখন কাজটা শেষ হয়েছে। আর আজকে এগুলো প্যাকিং করেছি সকালবেলা যখন আটটা বাজে, আর এখন আমি ভয়েস ওভার করছি যখন বাজে সাড়ে নটা।
সময় নেই তাই খুব তাড়াতাড়ি আমি প্যাকিংটা করে নিয়েছি, না হলে আমি আরও কিছুক্ষণ রেখে দিতাম এই অবস্থাতেই। একটু বেশিক্ষণ হাওয়ার মধ্যে থাকলে এগুলো খুব শক্তপোক্ত হয়ে জুড়ে যায়, কিন্তু আজকে আর সে উপায় নেই, এর থেকে বেশি সময় আর দেয়া গেল না। এখানে সব রেডি হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে, পুশগুলো লাগিয়ে দেওয়া। বিভিন্ন ধরনের পুশ পাওয়া যায় বাজারে, আমি এগুলোই নিয়েছি। এবার প্যাকেট বন্দি করলেই পুরো কাজ কমপ্লিট। যে ডিজাইনগুলো এখনও পর্যন্ত আমি করেছি সেগুলো ভীষণ সহজ, খুব সহজ পদ্ধতিই করেছি। সবগুলোর হয়তো ভিডিও এখানে আপলোড করা সম্ভব হলো না, তবে তার কিছু কাজ এখনও বাকি রয়েছে যেগুলো পুজোর পরে আমি করব, সেগুলো আমি তখন ভিডিও বানিয়ে পোস্ট করব অল্প অল্প করে। আর এখন যে কাজটা কমপ্লিট হতে দেখলেন, এইটার পরেও আরও কিছু কাজ রয়েছে যেগুলো সাইজগুলো একটু বড়, সেগুলোর ভিডিও আপনারা পাবেন। এই পর্যন্ত কাজটা তো আপনারা দেখে নিয়েছেন, তাই এই পর্যন্ত আমাকে আর দেখিয়ে দিতে হবে না। এর পরে যে বড় সাইজটা আসবে সেখানে যে কাজটা রয়েছে অল্প একটু কাজ, তো সেই কাজটা আমি দেখিয়ে দেব। এখানে আমি যে প্যাকেটগুলো নিয়েছি এগুলো বাজারে যে কোনো জায়গা থেকেই পাওয়া যায়, মানে মানে অনুষ্ঠান বাড়িতে পান মশলা দেওয়ার জন্য যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলোই আমি এখানে ইউজ করেছি। জুয়েলারির জন্য যে প্যাকেটগুলো হয় সেগুলো আমি ইউজ করিনি ইচ্ছে করেই, কারণ ওগুলো কিছুদিন ব্যবহার করার পর আঠাগুলো খুলে যায় আর তখন ভিতরে থাকা জিনিসগুলো বাইরে চলে আসে আর নোংরা হয়ে যায়। যেহেতু এটা ভেলভেট কাপড়ের তৈরি, এটা অনেক দিন পর্যন্ত থাকবে আর এতে ধুলো ধরলে ভালো লাগবে না মোটেই, তাই আমি এমন ব্যবস্থা করে দিয়েছি। যদিও এর মধ্যে সাদা পেপার দিতে হতো, আমি সেটা দিইনি, আর সম্ভব হয়নি, মানে সময় থাকেনি আমার হাতে। আসলে খুব যত্ন করে কাজটা করি তো, তাই চাই যার কাছে জিনিসগুলো যাবে তার কাছেও যত্নে থাকুক। সে অবহেলায় ফেলে রেখে দেবে সেটা হয়তো অনেক সময় আমি জানতে পারবো না, বা কোনো সময় হয়তো জানতে পারবো যে আমার খুব কাছের জন নিয়েছে আর সেটাকে অবহেলায় ফেলে রেখেছে, খুব খারাপ লাগবে আমার।
আমি যখন প্রথম দিকে কাজ শুরু করেছিলাম তখন ওই বাজারে যে রেডিমেড জিনিসপত্র কিনলে যে প্যাকেট দেয় আঠা দেওয়া, তো আমি সেগুলোই কিনে আনতাম। তারপরে দেখলাম দু চারবার ব্যবহার করার পর সেগুলোর মুখ খুলে যাচ্ছে, বা আমিই আটকে রেখেছি এবং প্রেজেন্ট করার সময় যখন আমি দু চারবার দেখাচ্ছি তখন খুলে যাচ্ছে, সেগুলোকে আর ব্যবহার করা যাচ্ছে না। তো দেখলাম ওগুলোতে খুবই অসুবিধা হচ্ছে, জিনিসগুলো রাখারও অসুবিধা হচ্ছে। তার থেকে এই জিপার লাগানোগুলো একটু ভালো, কিন্তু খরচ একটু বেশি পড়ে যায়। তা কি হয়েছে, জিনিসটা তো মনের মতো হয়েছে। পুঁতির ব্যাগের ভিডিওটা আর আমি শেয়ার করে দিচ্ছি না, এই পুঁতি নিয়ে কাজ আমি বহুবার দেখিয়েছি, তাই ওটুকু বাদ রাখলাম। টাটা।